ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, উচ্চ আদালতের আদেশে তিন আবেদনকারীর নিযুক্তি নিশ্চিত। Joint Recruitment Board of Tripura J R B T দ্বারা প্রকাশিত মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও নিযুক্তি বঞ্চিত তিনজন রিট আবেদনকারী উচ্চ আদালতের আদেশে সুবিচার পেলেন। বারোই ফেব্রুয়ারি দু হাজার একুশ জেআরবিটি তৃতীয় শ্রেণীর চব্বিশশো দশটি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল। বিজ্ঞপ্তি মূলে যোগ্য আবেদনকারীদের লিখিত ও মৌখিক পরীক্ষার ভিত্তিতে নিয়োগের জন্য নির্বাচিত করা হয়েছিল। তেইশ সেপ্টেম্বর দু হাজার তেইশে সকল প্রার্থীদের মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল। চব্বিশশো দশটি তৃতীয় শ্রেণীর পদের জন্য প্রকাশিত তালিকায় উনিশশো আশি জন প্রার্থীর নাম ছিল। তালিকাভুক্ত সবারই নিয়োগ পাবার কথা, কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক মেধা তালিকাভুক্ত প্রার্থী নিয়োগ পাননি। এইরকম তিনজন প্রার্থী পৃথক পৃথকভাবে উচ্চ আদালতে রিট মামলা করেছেন। ত্রিদীপ সাহা, রণজিৎ চাকমা ও পরিতোষ গোয়ালা এই তিন রিট আবেদনকারীর বক্তব্য, মেধা তালিকায় তাদের নাম থাকা সত্ত্বেও তৃতীয় শ্রেণীর পদে তারা নিযুক্তি পাননি। রিট মামলাগুলোতে রাজ্য সরকার গ্রহণযোগ্য কোনো জবাব দিতে পারেনি। উচ্চ আদালতে জেআরবিটি জানায়, তারা শুধুমাত্র নিয়োগের সুপারিশ করতে পারে, নিযুক্তি দেওয়ার দায়িত্ব কর্মবিনিয়োগ দপ্তরের। উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লুপ্ত তিনটি রিট মামলায় প্রদত্ত আদেশে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন আবেদনকারীদের নিযুক্তি প্রদান বিবেচনা করার জন্য। উচ্চ আদালতের আদেশে রিট আবেদনকারীদের নিযুক্তি নিশ্চিত হয়েছে, কেননা আবেদনকারীরা যোগ্য বিবেচিত হওয়াতে জেআরবিটি তাদের নাম সুপারিশ করেছে মেধা তালিকার ভিত্তিতে। চব্বিশশো দশটি পদের মধ্যে অপূরিত পদ রয়ে গিয়েছে। রিট মামলাগুলো আবেদনকারীদের পক্ষে লড়েছেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, সমরজিৎ ভট্টাচার্য, কৌশিক নাথ ও দেবজ্যোতি পাল। শাসক দলের অন্দরে অসন্তোষ কুমারঘাটে। শাসক দলের হয়ে রাস্তায় পতাকা লাগানো, মিছিল করা যুবক যুবতীরা গ্রুপ ডি পদেও চাকরি না পাওয়ায় শাসক দলের অন্দরে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। গোটা কুমারঘাট মহকুমা জুড়ে শাসক দলের অন্দরের এই ক্ষোভ কাজে লাগিয়ে বিরোধীদের সামনে কুমারঘাট মহকুমায় ঘুরে দাঁড়ানোর সুযোগ এসেছে বলেও অভিমত কুমারঘাট রাজনৈতিক সচেতন মহলের। তবে এই ক্ষেত্রে নতুন মুখ সামনে আনতে পারলেই বাড়তি মাইলেজ পেতে পারেন বিরোধীরা। মূলত সামাজিক মাধ্যমকে ব্যবহার করেই শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছেন পুরনো কর্মীরা। সম্প্রতি জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ হতেই শাসক দলের কর্মীদের মধ্যে দেখা দিয়েছে চরম অসন্তোষ। ত্রিপুরায় বিজেপিকে ক্ষমতায় বসানোর জন্য যারা ওভারটাইম খেটেছিলেন সরকারি চাকুরি পাওয়ার ক্ষেত্রে, তারাই আজ ব্যর্থ বলে অভিযোগ দলীয় কর্মীদের।
ক্ষুব্ধ কর্মীদের অভিযোগ, স্বদলীয় কর্মীদের বঞ্চিত করে বাঁকা পথে অন্যদের চাকুরির সুযোগ করে দিয়েছে বিজেপি নেতারাই। দেবতুল্য বলে সম্বোধন করা বিজেপি কার্যকর্তারাই আজ চাকুরি না পেয়ে হতাশ। দলের বিরুদ্ধে নিজেদের ক্ষোভের বহিঃপ্রকাশ করতে শুরু করেছেন সামাজিক মাধ্যমে। দলীয় নেতারা তাদেরকে ডেকোরেটরের হাজিরা কর্মী ভাবছেন কিনা এই বিষয়েও কৈফিয়ত চাইছেন কর্মীরা। ফেসবুকের দেওয়াল জুড়ে কেউ লিখেছেন, কাজ করব আমরা, পতাকা লাগাবো, স্লোগান দেব আমরা, আর লাভ নেবে অন্যরা, এর প্রতিবাদ হবে। আবার কেউ লিখছেন, দুর্নীতির আতুরঘর জেআরবিটি। কেউ কেউ দল ছাড়ার ঘোষণা দিয়ে লিখছেন, আমার পরিবার বিজেপি মুক্ত পরিবার। এক উপজাতি যুবকের একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে নেটে। ভিডিওতে যুবকটি বিদ্রুপের সুরে কটাক্ষ করেছেন দেবতুল্য কার্যকর্তাদের। চাকুরি পেতে পরীক্ষার কথা ভুলে গিয়ে নেতাদের পেছনে দৌড়ালে এমন অবস্থাই হবে বলেও মন্তব্য করে শাসক দলের কর্মীদের কটাক্ষ করেছেন তিনি। বিজেপি দলের বর্তমান অবস্থা নিয়েও সামাজিক মাধ্যমে মুখ খুলেছেন দলের এক পুরনো সংখ্যালঘু নেতা। রাজ্য সংখ্যালঘু মোর্চার নেতা সেলিম উদ্দিন ফেসবুকের লাইভে এসে অভিযোগ করেছেন, বর্তমানে দলের পুরনো কার্যকর্তাদের কোনো মূল্যায়নই করছেন না বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব। তিনি অভিযোগ করেছেন, ত্রিপুরায় যারা দলকে প্রতিষ্ঠা করতে কাজ করেছিল, আজ তারা দলের কাছে গুরুত্বহীন। ভোট আসলেই কার্যকর্তাদের দেবতুল্য বলে ভোটের কাজ সারিয়ে নেয়, ভোট ফুরালে তাদের আর খোঁজখবর নেয় না নেতৃত্ব। বিরোধী দলের যেসব কর্মীরা একসময় বিজেপি কর্মীদের মারধর করেছিল, বিজেপিতে যোগ দিয়ে তারাই এখন বিজেপিতে সর্বে সর্বা। দলের নেতাদের সঙ্গে মিলে তাদের অর্থ সম্পদ আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। আর পুরনো কার্যকর্তাদের বর্তমানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। দলীয় নেতারা কার্যকর্তাদের মুখে ভাত না দিয়ে তাদের পেটে লাথি মারতে সিদ্ধহস্ত হয়ে উঠেছেন বলেও সরাসরি অভিযোগ তুলছেন কুমারঘাটের বিজেপি নেতা, রাজ্য সংখ্যালঘু মোর্চার প্রাক্তন সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন। সব মিলিয়ে দীর্ঘদিন ধরে দলীয় কর্মীদের মধ্যে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফল প্রকাশের পরেই। সামাজিক মাধ্যম জুড়ে এখনো বিজেপিকে নিয়ে নানান অভিযোগ তুলেছেন খোদ দলীয় কর্মীরাই। দলের এই অবস্থার জন্য দায়ী করছেন রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকেই। আর দলীয় কার্যকর্তাদের মধ্যে অসন্তোষ দেখা দিতেই বেকায়দায় কুমারঘাটের বিজেপি নেতৃত্ব। কার্যকর্তাদের এই ক্ষোভ দলের সবচাইতে বেশি ক্ষতির কারণ হতে পারে অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। অক্টোবর ও নভেম্বরে বিনামূল্যে কার্ড পিছু অতিরিক্ত চাল।
অক্টোবর নভেম্বর মাসে রাজ্যের ন্যায্য মূল্যের দোকান থেকে প্রতি রেশন কার্ড পিছু অতিরিক্ত দশ কেজি চাল বিনামূল্যে দেওয়া হবে। রাজ্য সরকারের বন্যা ত্রাণ প্যাকেজে এই ঘোষণা দেওয়া হয়েছে। আজ আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমন্ত কুমার এই কথা জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে তিনি জানিয়েছেন, এজন্য রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে সত্তর কোটি টাকা ব্যয় হবে। সাংবাদিক সম্মেলনে বিশেষ সচিব আরও জানিয়েছেন, বন্যায় উনআশিটি রেশন দোকান, এগারোটি খাদ্য গুদাম ও মজুতকৃত একশো ষাট মেট্রিক টন চাল, নয় মেট্রিক টন আটা, আট মেট্রিক টন মসুর ডাল, প্রায় বারো মেট্রিক টন লবণ এবং এক দশমিক পাঁচ মেট্রিক টন চিনি নষ্ট হয়েছে। এর ফলে মোট ক্ষতি এক কোটি বাইশ লক্ষ টাকা। খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমন্ত কুমার আরও বলেছেন, বন্যায় যে সকল খাদ্য সামগ্রী নষ্ট হয়েছে তা নিয়ম মেনে ইতিমধ্যেই ডাম্পিং করা হয়েছে। বিশেষ সচিব আরও জানিয়েছেন, বর্তমানে রাজ্যে চুয়াত্তর দিনের চাল, সাতষট্টি দিনের আটা, কুড়ি দিনের লবণ, সাত দিনের পেট্রোল, ছয় দিনের ডিজেল, কুড়ি দিনের কেরোসিন পর্যাপ্ত পরিমাণে মজুত রয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী। ফের ভোটে জিতেই মুখ্যমন্ত্রী পদে থাকতে চান কেজরিওয়াল। বড় ঘোষণা কেজরিওয়ালের, জানিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে চলেছেন তিনি। রবিবার দলীয় সভা থেকেই এই বড় ঘোষণা করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। কেজরিওয়াল জানিয়েছেন তিনি দিল্লির মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিচ্ছেন। দিল্লি বিধানসভা নির্বাচন না হওয়া পর্যন্ত আম আদমি পার্টির অন্য কেউ মুখ্যমন্ত্রী হবেন। প্রসঙ্গত, আবগারি নীতি দুর্নীতি মামলায় সদ্য জামিন পেয়েছেন তিনি। আবগারি নীতি দুর্নীতি মামলায় দুদিন আগেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দিয়েছেন সুপ্রিম কোর্ট। জেল থেকে বেরোনোর পর আজই প্রথম দলীয় কার্যালয়ে গিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। সেখান থেকেই তিনি ঘোষণা করেছেন যে দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেবেন। কেজরিওয়াল বলেছেন, আমি দেশের জনতার কাছে জানতে চাই কেজরিওয়াল কি সৎ? দুই দিন বাদে আমি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেব। যতক্ষণ জনগণ তার মতামত না দিচ্ছেন ততক্ষণ আমি মুখ্যমন্ত্রীর গদিতে বসবো না। কয়েক মাস বাদেই দিল্লিতে নির্বাচন রয়েছে। জনতার কাছে আমার আবেদন, যদি আপনারা মনে করেন কেজরিওয়াল সৎ তাহলে আমায় ভোট দেবেন। যদি মনে করেন আমি অপরাধী তাহলে ভোট দেবেন না। আপনাদের এক একটা ভোট আমার সততার সার্টিফিকেট। আমি আইনের দরবারে ন্যায় বিচার পেয়েছি, এবার জনতার আদালতেও বিচার পাবো।
জনগণের নির্দেশ পেলেই আমি মুখ্যমন্ত্রীর গদিতে বসব, অরবিন্দ কেজরিওয়াল জানিয়েছেন। তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার পর আম আদমি পার্টির দলের কোনো সদস্যকে মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করবে। তবে দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, যাকে কেজরিওয়ালের আগেই আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছিল, তিনি মুখ্যমন্ত্রী পদে বসবেন না বলেই জানিয়েছেন কেজরিওয়াল। দিল্লির মুখ্যমন্ত্রী বলেছেন, আমি প্রতিটি মানুষের দরজায় যাব, তাদের সমর্থন চাইব। যদি জনগণ চায় তবে আমি আবার ক্ষমতায় ফিরব। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে দিল্লিতে বিধানসভা নির্বাচন হতে চলেছে। কেজরিওয়াল দাবি করেছেন যে আগামী নভেম্বর মাসে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের সঙ্গেই যেন ভোট করানো হোক। প্রসঙ্গত, গত মার্চ মাসেই আবগারি নীতি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন কেজরিওয়াল। এরপর সিবিআইও তাকে গ্রেফতার করেছে। দুই দিন আগেই সিবিআই এই দুর্নীতি মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন কেজরিওয়াল। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয় সাংবিধানিক জটিলতা। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ তথাকথিত আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী বিভিন্ন ধরনের প্রচার শুরু হয়েছে। এমনকি বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের বিষয়ে প্রয়োজনীয়তা স্বীকার করেও পরোক্ষে সেভেন সিস্টার্স রাজ্য নিয়ে হুমকি সুলভ বক্তব্য রেখেছেন। ইতিমধ্যেই বাংলাদেশে ভারতীয় বিদ্যুৎ সরবরাহ এবং গ্যাস পাইপলাইন নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। কিন্তু বাংলাদেশ এবং ভারত দুটি একেবারেই নিকট প্রতিবেশী, দুই দেশের সীমান্ত একেবারে লাগোয়া সীমান্ত। তাই দুই দেশের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ থাকা জরুরি। এতে বিভিন্ন পণ্য আমদানি থেকে দুই দেশেরই লাভবান হওয়ার সুযোগ বেশি। অনেক কম খরচে দুই দেশের পণ্য।